দর্শক, আমরা দেখেছিলাম করোনা ভাইরাসের মহামারী, আমরা এখনও সে দিনগুলো ভুলে যাইনি। এরই মধ্যে আবার এইচএমপিভি নামের নতুন একটি ভাইরাস এসেছে। তো আজকের এই ভিডিওতে নতুন ভাইরাস এইচএমপিভি সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ভাইরাসটি আসলে কি, এটি কেন হয়, এর প্রতিরোধই বা কিভাবে করা যায়। তো দর্শক, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে নতুন একটি ভাইরাস সম্বন্ধে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনি যদি হেলথ রিলেটেড ভিডিও পেতে ভালোবাসেন বা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো চলুন শুরুতেই এইচএমপিভি নামের এই ভাইরাস সম্পর্কে একটু ধারণা নিয়ে নেই। হিটম্যান মেটানিউমো ভাইরাস, যেটাকে আমরা এইচএমপিভি নামে চিনে থাকি, এই ভাইরাসটি এখন তুমুল আলোচনায়। অনেকের মধ্যে ভয়, মহামারীকালের মতো আবার সেই লকডাউন, আলাদা থাকা, মাস্ক, আইসিইউ, হাসপাতালে ছোটাছুটির দিনগুলো আবার ফিরে আসবে না তো? তবে আশার বাণী হলো, গবেষকেরা অনেক আগেই প্রমাণ করেছে এই ভাইরাস থেকে মহামারীর আশঙ্কা একদমই নেই। এমনকি এটা নতুন কোনো ভাইরাসও নয়, তবে শিশু, বৃদ্ধ ও রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন ব্যক্তির জন্য ভাইরাসটি খুবই ঝুঁকিপূর্ণ। তো চলুন এবার জেনে নেই কি এই হিটম্যান মেটানিউমো ভাইরাস। এটা নিউমোভিরিটি গ্রুপের একটি ভাইরাস, যা সাধারণত শ্বাসনালীতে প্রদাহ বা সর্দি কাশিজনিত রোগ তৈরি করে। 2001 সালে নেদারল্যান্ডসে প্রথম শনাক্ত করা হয়। সারা বিশ্বেই এই ভাইরাস ছড়িয়ে আছে, তবে এর প্রাদুর্ভাব কম বলে কখনো বেশি বলে গুরুত্ব পায়নি। চলুন এবার জেনে নেই কিভাবে এই ভাইরাস ছড়ায়। আক্রান্ত ব্যক্তির হাসি কাশি, আক্রান্ত ব্যক্তির সঙ্গে হাত মেলালে, কোলাকুলি করলে অথবা অন্য কোনোভাবে জীবাণু হাতে এলে এর পরবর্তী সময়ে হাত থেকে নাকের মাধ্যমে শ্বাসনালীতে এটি প্রবেশ করে। তো চলুন এবার জেনে নেই আক্রান্ত ব্যক্তির লক্ষণ কি কি দেখা যাবে। সাধারণত ঠান্ডা কাশির মতোই এর লক্ষণ, যেমন সর্দি, কাশি, নাক দিয়ে অনবরত পানি আসা, শ্বাসকষ্ট, গলা ব্যথা, বারবার হাঁচি দেওয়া, কম তাপমাত্রার জ্বর এবং ক্ষেত্র বিশেষে শরীরে র্যাশও হতে পারে। চলুন এবার জেনে নেই কিভাবে নিজেকে এই ভাইরাস থেকে মুক্ত রাখবেন। 2 ঘন্টা পর পর সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করা, বাইরে বের হলে মাস্ক ব্যবহার করা, আশেপাশে কেউ হাঁচি কাশি দিলে নাক মুখ ঢেকে রাখা, নিজেরা হাঁচি কাশি দেওয়ার সময় নাক মুখ ঢেকে রাখা, বারবার নাক মুখ চোখে হাত দেওয়ার অভ্যাস পরিহার করা, হাসপাতালে রোগী দেখতে গেলে মাস্ক ব্যবহার করা এবং বাচ্চাদের না নিয়ে যাওয়া। তো দর্শক, এবার জেনে নেব উচ্চ আক্রমণের ঝুঁকিতে কারা রয়েছে। কম বয়সী শিশু, বিশেষ করে যাদের বয়স 5 বছর বা তার কম, বয়স্ক বা যাদের বয়স 50 থেকে 55 বছর এর বেশি, যারা অনেক দিন ধরেই অনেক রোগে ভুগছেন, শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা কম, কেমোথেরাপি নিচ্ছেন এমন কোনো ব্যক্তি, আগে কখনো নিউমোনিয়াতে ভুগেছেন যেমন আজমা আছে এবং নিয়মিত ধূমপানকারী, যারা গবেষণায় দেখা গেছে 100 জন শিশুর মধ্যে 10 থেকে 12টি সর্দি কাশি এই ভাইরাসের কারণেই হয়। তাদের মধ্যে আবার 5 থেকে 16% বাচ্চার নিউমোনিয়া হওয়ার আশঙ্কা থাকে। তো দর্শক, আমরা করোনা ভাইরাসের সময় টিকা ব্যবহার করেছিলাম, এ পর্যন্ত এই রোগের কোনো টিকা বের হয়নি। তো চলুন এবার জেনে নিব কিভাবে টেস্ট করতে হবে। নাকের ভেতর থেকে নমুনা সংগ্রহ করে RT-PCR পদ্ধতির মাধ্যমে টেস্ট করলেই রোগটি হয়েছে কিনা তা শনাক্ত করা যাবে। অল্প বা বেশি ঝুঁকিপূর্ণ যাই হোক না কেন, কোনো রোগেই আমাদের কাম্য নয়। তাই স্বাস্থ্যবিধি মেনে চললে অবশ্যই নিজেরা রোগমুক্ত থাকতে পারবেন। তো দর্শক, আমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারলাম নতুন ভাইরাস এইচএমপিভি এর সম্বন্ধে। আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারলাম যে এই ভাইরাসটি কোনো শক্তিশালী ভাইরাস নয় বা আমাদের জন্য কোনো বিপজ্জনক নয়। তবে কিছু কিছু ব্যক্তি আছে যাদের জন্য বিপজ্জনক হতে পারে। আমরা ভিডিওতে আলোচনা করেছি যে আসলে এই ভাইরাসটি কাদের জন্য বিপজ্জনক। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।